তো নমস্কার বন্ধুরা, আজকে এই যার সঙ্গে পরিচয় করাবো, এটা একটা লজ্জাবতী গাছ। আমার বন্ধু বান্ধব জানে আমার যে লজ্জা শব্দটা আমার ব্যক্তিগত ডিকশনারিতে তেমন নেই। তো শুনে আসছি সৎসঙ্গে স্বর্গবাস, তো ভাবলাম লজ্জাবতী গাছ এখানে বিক্রি হয়, কিনে নিয়ে এলাম। ভাবলাম আমার যদি একটু লজ্জা টজ্জা হয়। তা বন্ধুরা, ট্র্যাজেডি এমনই, এই কয়েকদিন থাকার পরে এই দেখতে পাচ্ছেন এটারই লজ্জা চলে গেছে এক মাসের মধ্যে, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে অবস্থা। ওর মনে হয় অসৎ সঙ্গে সর্বনাশ হয়ে গেছে। যাই হোক, কি আর করা যাবে। যদি এইসব লজ্জা ফজ্জায় আমি বিশেষ বিশ্বাস করি না, কারণ লজ্জা হলে ঘোমটা টানতে হবে, মুখ ঢাকতে হবে, শরীর ঢাকতে হবে, এইসব ব্যাপার না। আমার কাছে লজ্জা বলতে বুঝি নগ্ন হওয়াটা লজ্জার নয়, কারো ইচ্ছার বিরুদ্ধে তাকে নগ্ন করাটা, সেটা হোক মানসিকভাবে বা শারীরিকভাবে, সেটাই মনে হয় লজ্জার। সুতরাং আমি ভালোই ফিল করছি যে আমার লজ্জাবতী গাছের লজ্জাটা চলে গেছে। এখন সে মাথা উঁচু করে একদম পাতাগুলো খুলে ব্যাস বাঁচার চেষ্টা করছে। তো এইটুকুই বলার, দেখি কতদিন এরকম করে থাকে সে আমার সঙ্গে। ভালো থাকবেন, কথা হবে অন্য ভিডিওতে অন্য কোনো বিষয়ে। টাটা, নমস্কার।